পৃথিবীর বিভিন্ন দেশের জনপ্রিয় ও সুস্বাদু খাবার। ইতালিতে জনপ্রিয় পিৎজা মার্গারিটা, ভারতে বাটার চিকেন, মরক্কোতে তাজিন, জর্ডানে জনপ্রিয় মানসাফ, চীনে ডিমসাম, মলডোভায় মামালিগা, দক্ষিণ আফ্রিকায় বান্নি চাও, নিউজিল্যান্ডে পাভলোভা, জাপানে জনপ্রিয় সুশি, মেক্সিকোতে টাকোস, কানাডায় পুটিনে, স্কটল্যান্ডে হ্যাগিস, আর্জেন্টিনায় আলফাজোরেস, সুইডেনে মিটবলস, মিশরে কাশরি, নাইজেরিয়ায় জলফ রাইস, ফ্রান্সে ক্রস, ভেনিজুয়েলায় আরেপাস, আফগানিস্তানে কাবুলি পোলাও, থাইল্যান্ডে প্যাড থাই, হাঙ্গেরিতে গুলাশ, সাইপ্রাসে হালুমি চিজ, মাল্টায় পাস্তিজি, সার্বিয়ায় প্লেসকাভিকা, দক্ষিণ কোরিয়ায় বিবিমবাপ, কমরোসে লাঙ্গুস্তে আ লা ভানিল, চিলিতে এম্পানাদাস।